তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যারা অনেক দূর থেকে ভাবছেন কৃষ্ণ কালী মায়ের মন্দির আসবেন, তো মায়ের মন্দিরের সামনে কি থাকার কোনো ব্যবস্থা আছে, রুম ভাড়া বা ঘর ভাড়া দেওয়ার কোনো ব্যবস্থা আছে, আবার মায়ের মন্দির গেলে কি নিয়ে যেতে হবে, মায়ের মন্দিরে সব কিছু কি পাওয়া যাবে কি না। তো দেখো মায়ের মন্দিরের সামনে কিন্তু সবটাই তোমরা পেয়ে যাবে, তোমরা রুম ভাড়াও পেয়ে যাবে বা ঘর ভাড়াও পেয়ে যাবে। এছাড়াও তোমরা খাবার দাবারের যে কোনো দোকানও পেয়ে যাবে, প্লাস পুজো সামগ্রীর জিনিসও কিন্তু তোমরা ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনেই পেয়ে যাবে। তো আমার চ্যানেলের মধ্যে অনেক বড় ভিডিও মানে লং ভিডিও দেওয়া আছে, যে যারা এখনও মায়ের মন্দির যাওনি তারা ওই ভিডিও দেখেও যেতে পারবে। আর যারা জানো না মায়ের সম্বন্ধে কিছু, জবা ফুল কীভাবে খাবে, মায়ের নাম কীভাবে জপ করবে, তো এইসব ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে তোমরা। আর মায়ের মন্দিরে ঘর ভাড়া কোথায় দেওয়া হয় এইসব ব্যাপারও কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। তো তোমাদের সবাইকে একবার বলবো, একবার চ্যানেলের মধ্যে যে বড় ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো একবার দেখে আসো। তো সবাই একবার মন প্রাণ ভক্তি ভরে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।